Hello friends, Naughty Childhood চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি সকল ভালো মানুষদের উপর ভগবানের আশীর্বাদ যেন সর্বদা থাকে। এখন সকাল 6টা। সকালবেলা এই যে প্রাকৃতিক দৃশ্যটা, বেশি করে যদি বলি এই যে পাখির মিষ্টি আওয়াজ, আমার খুব গ্রামের কথা মনে পড়ে যায়। আমার জন্ম গ্রামে, ওখানে যখন আমি ভোরবেলা ফুল তুলতে উঠতাম তখন এই পাখির মিষ্টি আওয়াজ খুব শুনতে পেতাম। আমার এখনও খুব মনে পড়ে যায় ওই ছোটোবেলার কথা। প্রতিদিনের মতো আমাকে সকাল 6টার মধ্যে উঠে ফার্স্টে আমাকে বাচ্চাদের টিফিনটা বানিয়ে নিতে হয়। বাচ্চাদেরকে ব্রেকফাস্ট করিয়ে স্কুলে পাঠিয়ে তারপর দুপুরে লাঞ্চের জন্য আমি সবজি কেটে নিই। এটা আমার মেয়ের স্কুলের টিফিন বক্স। তো এই যে রুটি দিয়েছি, ওই রুটির মধ্যে রুটিটাকে হালকা করে একটু অয়েলে ভেজে নিয়েছি। তারপর ওর এই garlic sauce, mayonnaise, tomato sauce, cheese দিয়েছি, অল্প একটু শসা, পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে এর মধ্যে দিয়েছি। আমার মেয়েটা খুব পছন্দ করে। আর বাজারে আম উঠতে ওর বাবা প্রথমেই আম নিয়ে এসছে। তো ওদের দুজনের আবদার ছিল গতকাল যে মাম্মা আমাদের টিফিনে একটু আম কেটে দিবে। তো এই যে মেয়ের টিফিনে একটু আম দিচ্ছি। আমার ছেলে মেয়ে আম খেতে দুজনেই খুব ভালোবাসে। তো আমার ছেলেও বলেছে মা দিদিকেও দেবে তো আমাকেও দেবে। ওই যে আরেকটা টিফিন বক্স, ওটা হচ্ছে আমার ছেলের। এই যে আমার ছেলে ওই চিজ দিয়ে খাওয়া পছন্দ করে না, ও শুধু নাটেলা দিয়ে রুটিটাকে ফোল্ড করে দিয়েছি। আর এই যে মিল্ক গরম করছি, ওরা ওই মিল্কের সাথে চকোস দেবো। সকালবেলা এই ব্রেকফাস্ট করেই চলে যাবে। আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছি মোচা সবজিতে দেবো বলে। এই যে আমার কানে পাখির খুব মিষ্টি আওয়াজ আসছে, আপনাদের দেখায় একবার বাইরের দৃশ্যটি কি সুন্দর, মনে হচ্ছে খুব সুন্দর একটা বড় শঙ্খ রাখা আছে আকাশের নিচে, তারপর পাখির আওয়াজ, কি দারুণ লাগছে, কত বড় শঙ্খ, তাই না? সাথে কি সুন্দর পাখির মিষ্টি আওয়াজ। যাই এবার ওদের ঘুম থেকে তুলি। ওদেরকে ঘুম থেকে তোলার আগে আমাকে আরও দুটো কাজ করে নিতে হয়। বাথরুমে জামাটা আমি আগে রেডি করে নিই, ব্রাশে কলগেটটা লাগিয়ে নিই, জলটা গরম করে আগে রেডি করে রাখি, তারপর ওদেরকে তুলতে যাই। sneha, 6:45 হয়ে গেছে, উঠে পড়, নাহলে লেট হয়ে যাবে, স্কুলে যেতে হবে। ওঠো ওঠো ওঠো। আজকে কিন্তু খুব ভালো সারপ্রাইজ আছে তোদের জন্য, যে আগে উঠবে আমি তাকেই আগে বলবো। ওঠো ওঠো এবার।
মামা, আমার টিফিনে তুমি আজকে কি দিয়েছো?
আমি আজকে রুটি করে দিয়েছি, আর রুটির মধ্যে ওই চিজ দিয়ে দিয়েছি, তারপর ওই মেয়োনিজ সস ওইটা দিয়ে বানিয়েছি, এটা তোর ফেভারিট।
ওয়াও, আমার ওইটা ফেভারিট।
আর ম্যাঙ্গো কেটে ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি, ম্যাঙ্গো আর ওটা খেয়ে নিবি।
ঠিক আছে।
মামা, তুমি কি শুধু আমার জন্য ম্যাঙ্গো দিয়েছো, ভাইয়ের জন্য কি ম্যাঙ্গো দাওনি?
না না, তোদের দুজনের জন্যই দিয়েছি সোনা। এই কি করছিস রে?
মাম্মা, আমি না এই একটাকে তুলে না খেলা করতে চলেছি।
খেলা করবি?
হ্যাঁ।
স্কুলে লেট হয়ে যাচ্ছে, ওটা নিয়ে খেলা করিস না। চল চল আগে রেডি হ, ভেঙে যাবে বাবু। এ বাবা রেখে দে, রেখে দে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, রেখে দে। ওরকম করিস না, ওরকম করিস না, দুষ্টুমি করিস না, রেখে দে। এখানে ছিল ওখানে রেখে দে, এখন বারটা এসে খুঁজবে। এই দেখ মামাম বসে আছে এখানে, দেখেছিস?
চকলেট চলে যাবে, তার মামাম তো তার কোনো খেয়ালই রাখে
না এরকম করিস না, হাত দিস না, নষ্ট হয়ে যাবে। চল চল, স্কুলে লেট হয়ে যাবে, তাড়াতাড়ি আয়, দুষ্টুমি করিস না।
না।
এরকম করতে নি বাবা, চল চল চল।
মামা, তুমি আমার আজকে টিফিনে কি দিয়েছো?
তোমার টিফিনে রুটি নাটেলা দিয়েছি।
ম্যাঙ্গো দাওনি?
হ্যাঁ গো, ম্যাঙ্গোও দিয়েছি। হ্যাপি?
হুম।
সত্যি?
তুমি আমাকে অনেক বেশি করে ম্যাঙ্গো দিয়েছো তো, দিদির থেকেও বেশি দিয়েছো তো,
হ্যাঁ গো, দিদির থেকেও তোমাকে বেশি ম্যাঙ্গো দিয়েছি।
আরো বেশি দিয়েছো তো।
বাবু তোর কত ম্যাঙ্গো চাই?
আমার পুরো টিফিন বক্স ভর্তি ম্যাঙ্গো চাই।
টিফিন বক্স ভর্তি করে দিতে হবে, খেতে পারবি তো?
হুম।
মামা একবার এদিকে দেখবে এসো।
বাবু আমার এখন যাওয়ার টাইম নেই, তুই ওখান থেকেই বল, আমি শুনছি।
মামা এই দেখো, হোয়াইট ক্যাপ পিজনে দুটো এগ এখানে পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখব। চল চল তাড়াতাড়ি চল, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল, গাড়িতে বসবি। বাবু কি করছিস, এদিকে আয়। আরে আবার ড্যান্স করা শুরু করে দিয়েছে। বাবা দেখো দুষ্টু ছেলেকে ড্যান্স করতে করতে স্কুলে যাচ্ছে। আস্তে আস্তে পড়ে যাবি, বেশি জোরে দৌড়াস না। আরে বাবু দাঁড়া রে বাবা, আস্তে আস্তে দেখে ওঠ। দুজনে স্কুলে টিফিন ফিনিশ করবি, কেউ ফেরত নিয়ে আসবি না।
ঠিক আছে মামাম, টাটা, বাই বাই।
পাখি পাখি।
টাটা। আমি সকালে উঠে আগেই স্নান করে নিয়েছি, তো এবার আমি সবজি কেটে নেব। তো সবজি কেটে রান্না বসিয়ে তারই ফাঁকে আমি গাছে গিয়ে জল দিয়ে আসবো। এরপর আমি উচ্ছে ভেজে নেব, তারপর সোয়াবিনের তরকারি করব। আমার মেয়ে সোয়াবিন খেতে খুব ভালোবাসে। ও আজকে যাওয়ার সময় আমাকে বলে গেছে যে মাম্মা আমার জন্য আজকে তুমি সোয়াবিন বানিয়ে রাখবে, সোয়াবিন যদি না বানিয়ে রাখো তাহলে কিন্তু আমি রাইস খাবো না। ও মাছ বেশি ভালো পছন্দ করে না। আমার ছেলে মাছ খেতে খুব ভালোবাসে, ও ভাতের সাথে শুধু মাছ মেখেই খায়, আর কিছু দিলেও খায় না। সবজি একবারে পছন্দ করে না, শুধু বলে মাছ আর ভাত খাবো। ও বলে মা সবজি খাবো না, তাও আমি একটু আড়াল করে ওই ভাতের সাথে মেখে ফিশের সাথে ওকে দিয়ে দিই, ও বুঝতে পারে না।
এই গরমে একা হাতে বাচ্চা নিয়ে সব সামলাতে হয়, এর মধ্যে আছে গোপালের সেবা। তারপর আমার নিজের একটা শখ আছে, আমি ফুলের গাছ লাগাতে খুব ভালোবাসি, ফুল খুব ভালো লাগে আমার। তাই আমি একদিন অনলাইন থেকে একটা নয়নতারা গাছ এনেছিলাম। এখন দেখছি ওই একটা গাছ থেকে তিনটে হয়ে গেছে, ওতে সাদা ফুল হয়। আর আমার হাজব্যান্ড শিয়ালদা থেকে ওই ছোটো ছোটো সাদা ফুল হয়, ওই নামটা ঠিক মনে পড়ছে না, ওই গাছ দু তিনটে এনেছিলো, তো তার মধ্যে দেখছি দুটো মারা গেছে। গাছটা মারা যাওয়ার পর আমার খুব মনও খুব খারাপ হয়েছিলো। অনেক যত্ন করে মাটি দিয়ে ওই গোবর সার অনেক কিছু দিয়ে লাগিয়েছিলাম, অনলাইন থেকে অনেক প্রোডাক্ট এনেছিলাম, অনেক কিছু মিক্স করে লাগিয়েছিলাম, কিন্তু ওইগুলো আর হলো না, মারা গেছে। তো দেখছি নয়নতারা ফুলটা ভালো। একবার দেখলাম একটা গাছের সামনে ফুল তুলতে গিয়ে সামনের ডগাটা ভেঙে গেছিলো, তো ওটাকে আমি এমনি ওই মাটিতে এরকম করে পুঁতে দিয়েছিলাম। তো ওটা থেকে দেখছি একা একাই শিকড় গজিয়ে ওখান থেকেও দেখছি ও গাছটা এখন অনেক বড় হয়ে গেছে, ওটাতেও দেখছি ফুল হচ্ছে। তো আমি তো পুরো দেখে অবাক হয়ে গেছি, গাছটা বাঁচবে আমি কখনো ভাবতে পারিনি, দেখলাম বেঁচে গেছে। তো তারপর আমি আবার অনলাইন থেকে একটা পিঙ্ক কালারের ওই নয়নতারা ফুল গাছ অর্ডার দিয়েছিলাম, তো ওটা এসেছিলো, গাছটা লাগিয়েছিলাম, খুব ছোট্ট চারা ছিল, কিন্তু ওটা আর বাঁচলো না, মরে গেছে। ও ভুল করে আমি ওর মধ্যে একটু বেশি ওই সার দিয়ে দিয়েছি, তো এই গাছটা আর বাঁচলো না। এই যে এইদিকে আমার উচ্ছে ভাজাও হয়ে এসছে, আর এই যে করলা তরকারিও হয়ে এসছে। তবে আমার এই গাছের শখ বলতে আমরা কখনো পেঁপে খাই, তো এই যে পেঁপের বীজ থাকে ওটা ফেলে দিই, ও থেকে পেঁপে গাছ হয়ে যায়। কখনো ওয়াটারমেলন খাওয়া হচ্ছে, মানে ওই যেটা তরমুজ, তরমুজ খেয়ে তরমুজের বীজটা ফেলা হচ্ছে, ওখান থেকে গাছ হয়ে যাচ্ছে, উচ্ছে গাছ হয়ে গেছে, টমেটো গাছ লাগিয়েছিলাম, টমেটো হয়ে গেছে। গরম জল করে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে যে মোচা কেটে নিয়েছি, বেগুন, কুমড়ো, আলু এগুলো সব কেটে রেখেছি। আজকে চিংড়ি মাছ দিয়ে মোচা বানাবো। আমার মেয়ে চিংড়ি মাছ দিয়ে মোচা খেতে খুব ভালোবাসে। তারপর নারকেলকে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে তেলে একটু ভেজে নিয়ে এর সাথে দিলে আরও টেস্ট আরও সুন্দর বেড়ে যায়। ওদিকে মোচা আর সয়াবিন বসিয়ে আমি চলে এলাম এদিকে কাপড়গুলো শুকোতে। ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম, এবার এগুলো শুকিয়ে তারপর আমি পুজো করতে যাব। আজকে একটু পুজো করতে দেরি হয়ে গেল, আজকে রান্নাটা একটু বেশি ছিল, তাই পুজো করতে দেরি হয়ে গেল। আজকে অনেক দিন পরে ওর মামা দাদু আসবে, তো ওই জন্য রান্নাটা একটু বেশি করছি। এরপর মাছের ঝোল করব, আর ওরাও তো খুব খুশি, অনেক দিন পরে মামা দাদুকে দেখতে পাবে। তো মামা দাদু এলে ওরা দুজনে মিলে চলে যাবে নিচে ঘুরতে। ঘরে তো বেশিরভাগ টাইম থাকেই না, শুধু এদিক ওদিক ঘুরতে যাওয়া ওদের, ওই জন্য ওরা খুব খুশি। ওদের স্কুল থেকে ফেরার টাইম হয়ে গেছে, দুজনে পৌঁছালেই তারপর ফার্স্টে দুষ্টুমি শুরু করে দিবে। দুজনে মিলে কেউ ড্রেস খুলতে চায় না, দুজনে ড্রেস খোলা নিয়ে এ বলবে তুমি মাম্মা আমার আগে ড্রেস খোলো, আমার ছেলে বলবে না তুমি আগে আমার খোলো। তারপর আমি বলি দুজনে এক জায়গায় বসো, আমি একসাথে দুজনে খুলছি। দুজনকে সোফায় বসিয়ে এক হাত দিয়ে এর সক্স খুললাম, আর একটা হাত দিয়ে ওর সক্স খুললাম। তারপর আমি বলি, যে আমাকে বেশি ভালোবাসে সে আগে নিজে নিজে ড্রেস খুলবে। তো এই কথাটা বলার সাথে সাথেই দুজনে বলবে, না আমি আগে ফার্স্ট হবো, আমি আগে খুলবো। আর মেয়ে বলবে, না আমি আগে ফার্স্ট হবো, আমি আগে খুলবো, আমি মাম্মামকে বেশি ভালোবাসি। এই নিয়ে দুজনের কম্পিটিশান শুরু হয়ে যায়। এদিকে আমার রান্নাও কমপ্লিট, সব সবজি হয়ে গেছে। করার জন্য আমি ঠাকুর রুমে চলে এসেছি। তো আজকে তো ঠাকুরের ভোগ আর বানানো হয়নি, ওই জন্য আমি মিষ্টি এনেছি। তো ঠাকুরকে আজকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। আজকে ঠাকুর মিষ্টি মুখই করুক, আর ঘরের তো বানানো কিছু হলোই না। তো রাধা ঠাকুর কৃষ্ণ ঠাকুরকে মিষ্টি খাইয়ে দিলাম, ছোট্ট গোপালকেও মিষ্টি খাইয়ে দিলাম। এবার আমি ঠাকুরকে একটু জল খাইয়ে দেবো, জল খাইয়ে তারপর যাবো আমার এবার গোপালদের সেবা করতে। সন্ধ্যেবেলা বসে আমি কিছু pranayam করে নিই, কিছু এক্সারসাইজ করি। তো আমার ডায়াবেটিক আছে, তো এতে আমার ডায়াবেটিক খুব কন্ট্রোলেও আছে। নেক্সট ভিডিওতে আপনাদের বলবো আমি কি কি করি আমার ডায়াবেটিক পুরো কন্ট্রোলে রাখার জন্য। তো আজকে আমি এখানেই আমার blog শেষ করছি। যদি আমার এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো চলি বন্ধুরা।